আসসালামু আলাইকুম। যাত্রা শুরু হইলো আমাদের রাঙ্গামাটির পর্ব। আর রাঙ্গামাটির পর্ব আমরা শুরু করলাম। এই
কাপ্তাই লেকে এসে হাওয়া পায়া একটু মাইন্ডটা
<laughs>
অনেক ভালো লাগছে, রিল্যাক্স।
ফ্রেশ হওয়া শুরু হয়েছে। আশা করি দিনটা ভালোই যাবে।
ইনশাল্লাহ
দেখা যাক বাকি কাছের কি দেখায়, এমটিসি কি দেখায়। এমটিসির উপর আমরা একটা আস্থা আছে।
আসলে আল্লাহ ভরসা।
Thank you সবাইকে।
জায়গার কি আমাদের যাত্রাটা শুরু। এখন আমরা এক নৌকার মধ্যে প্রায় এক বাস, এখন বাস পরিবর্তন, এটা নৌকা হয়ে গেছে। এখন নৌকা নিয়ে আমরা এখন বেরোলাম। আজকে সারাদিন ঘুরাবে আমাদের, সারাদিন। আগে আমাদের টুরিস্টগুলির একটু দেখি, সব নৌকার যাত্রী, এগুলি একসাথে পাওয়া যায় না সবাই রে। হ্যাঁ, বাসেও ঠিক মতো উঠানো যায় না। দেখে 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 দেখে, আচ্ছা দেখে দেখে দাঁড়া, ওই যে পানি আছে, ঠিক আছে পানি, এই যে আছে সবাই। আজকে সারাদিন নৌকার যাত্রী। আজকে
অসাধারণ। ধন্যবাদ এমটিসিকে, এসপিকে, যারা আসছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে কান দেবো গা সবার, খালি নৌকার আওয়াজে সব।
অনেক কষ্ট হলো,
পিছনে পিছনে আছে তাদের সবাই। এই আমাদের কাইসার ভাই।
ভ্রমণ করলে কষ্ট হইব।
আও দারুন দারুন, বাতাসটা সবচেয়ে চমৎকার। হ্যাঁ জানে
হাই,
বাতাস এর জন্য নিয়ে আমার দ্বিতীয়বার রাঙ্গামাটি সফর,
ইনশাল্লাহ আমাদের দ্বিতীয়বার রাঙ্গামাটি ট্যুর আজকে, আশা করি অনেক ভালো হবে।
দ্বিতীয়বার ইনশাল্লাহ। তবে দুইটা ভিউ পাইতেছি।
বাকি সময়টুকু
এই সময় হলো পানি বর্ষার ভরপুর, এবার হলো এবার পানির কালারটা সুন্দর
এখন একটু পানি স্থির আছে, অন্যরকম একদম স্বচ্ছ স্বচ্ছ পানি।
হবে। গোসলের ভিডিও হবে, গোসলের ভিডিও। কেমন কেমন? হ্যাঁ, দৃশ্যটা নিয়ে তুলি। আসসালামু আলাইকুম। আমরা এখন রাঙ্গামাটিতে, রাঙ্গামাটি ভ্রমণ করতেছি। পুরো 45 জনের আমাদের এক বহর। মাধবপুর, লাখাই, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গার লোক আছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সারা দিন চলবে ভ্রমণ, সারা দিন।
এই আমার বাতিজি, হ্যাঁ আমার বাতিজি এর দেখে খুব সুন্দর লাগতেছে। কর্ণফুলী নদীর ইয়ের মধ্যে নৌকার একবার ইয়ের মধ্যে পাটাল না কি বলে এটা রে, ওইটার মধ্যে বসা বসা দারুণ লাগতেছে, সুন্দর লাগতেছে। হ্যাঁ একটা হাই দে। আমার এই যে আমাদের আর একটা বিউটি ভাবি, হ্যাঁ এখন উনি শুটিংয়ে আসছে, ওনার ভিডিওটা আমরা করে রাখি। বিউটি ভাবি রে আসলো হইতো না,
বন্ধু, আমি বোটে সমস্যা নাই, তুই বল না আমারে, আমি লাইনে আছি, নেটের বাইরে যাবো তো। এখন এসি ফুল টাইম এসি লাগবে।
দাঁত ঠিক হই, দাঁত ঠিক হই, এই তো সেরা সেরা। একটা লুঙ্গি ড্রেস মানে পানিত পড়ে যা। কারে স্টাইল কারে কয়।
লাগতো না এবার।
এই যে আমার আর একটা বাতিজি এখন শুটিং চলতেছে, হ্যাঁ ছোটটা বড়টা সব। এদিকে তাকাও, এদিকে তাকাও, এই তো এই তো।
আমি ছবি তুলতেছি না এখন, দেখেন কি করতেছি।